সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, চলে এসেছি পেঁয়াজ ও রসুন আলুর পাইকারি আড়তে। দর্শক, তো আজকের বাজার দরদাম কত রয়েছে এই পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম আপনারা আমরা দর্শক জানাবো। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে পেঁয়াজ রয়েছে, এই পেঁয়াজের দাম কেমন রয়েছে, এই রা- এই আমরা যে মুন্সিগঞ্জ আলুর দাম কেমন রয়েছে, রাজশাহী আলুর দাম কেমন রয়েছে, তারপরে চায়না রসুনের দাম কেমন রয়েছে আপনারা আমরা দর্শক জানাবো। এবং এখানে দেখতে পাচ্ছেন দেশি রসুন রয়েছে, এই দেশি রসুনের বাজার দরদাম কত রয়েছে এবং আহ, কত করে দেশি রসুন বিক্রি হচ্ছে আপনারা আমরা দর্শক জানিয়ে দিচ্ছি। দর্শক, আজকের এই বাজারে কেমন রয়েছে পেঁয়াজের দাম, হালি পেঁয়াজ। দর্শক, আজকে কিন্তু হালি পেঁয়াজের দাম রয়েছে পাঁচচল্লিশ ছিচল্লিশ টাকা দরে কিন্তু আজকে হালি পেঁয়াজের বাজার রয়েছে আজকের এই বাজারে। এবং আপনার আহ, খাওয়াটা কিন্তু অনেকটা কম, খাওয়াটা অনেকটাই কম দর্শক, এবং আমদানি কিন্তু ভালো হচ্ছে, মোটামুটি আমদানি ভালো রয়েছে, কিন্তু খাওয়াটা বেচা কিনা অনেকটা কম। তো আপনারা জানেন যে ভারত বাংলাদেশের ভিতরে কিন্তু এখন সম্পর্ক টানা পড়েছে, বাংলাদেশের আহ, উপরে কিন্তু নিষেধাজ্ঞা আরোপ করেছে। যেমন দর্শক, এই যে বাংলাদেশ থেকে কোনো পণ্য যাবে না এবং ভারত থেকেও কোনো পণ্য আসবে না। দর্শক, এমনই কিন্তু সিদ্ধান্ত নিয়েছেন আহ, দুই দেশের সরকার। দর্শক, আপনার আমরা এই যে আহ, প্রথমে যে সিদ্ধান্ত নিয়েছে আহ, এই যে মোদী সরকার, যেমনটা আর কি আহ, বাংলাদেশ থেকে কোনো আহ, পোশাক আহ, যাবে না ভারতে দর্শক, কোনো গার্মেন্টস পোশাক যাবে না এবং বাংলাদেশকে নিজের পায়ে দাঁড়াতে হবে, এমনটাই দর্শক আহ, আহ, আপনারা জানেন। আহ, তো এখন আপনারা জানেন যে এই যে রসুন দর্শক, এই রসুন কিন্তু আজকে দর্শক আশি পঁচাশি নব্বই পঁচানব্বই টাকা দরে কিন্তু দেশি রসুন বিক্রি হচ্ছে এবং আহ, চায়না রসুন দর্শক বেচা বিক্রি চলছে আজকে বাজারে মাত্র একশো পঞ্চাশ টাকা দরে কিন্তু আজকে চায়না রসুন বিক্রি হচ্ছে আজকের এই বাজারে, আপনারা দেখতে পাচ্ছেন। আহ, তারপরে আলুর বাজার কেমন রয়েছে? আলুর বাজার কিন্তু ধস পড়েছে। আলুর বাজার কিন্তু আর কি দর্শক চোদ্দ পনেরো টাকা দরে কিন্তু আজকে আলু আহ, বেচা বিক্রি চলছে আজকের এই বাজার, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা আজকের বাজার দরদাম কত রয়েছে, কত করে বেচা বিক্রি চলছে এই পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম, তো আমরা দর্শক আমরা যা জানিয়ে দিয়েছি দর্শক। তো এ- এই ছিল আজকে বাজার মঙ্গল সর্বশেষ আপডেট। আর দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। এতক্ষণ সাথে ছিলাম আমি এইচ এম রুবেল। আল্লাহ হাফেজ।